আলোচনা সংক্ষেপ করুন, শাহ হুসাইনের হাত ধরে আমরা এগিয়ে যাব। কাজে এই কথাটি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম ছারছীনা দরবার শরীফ। ছারছীনা দরবার শরীফের বড় পীর সাহেব মারা গেছেন, তার জানাজার নামাজ পড়ার জন্য। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে।
তিনি ইন্তেকাল করেছেন। তিনি ছিলেন আহলে বাইত প্রেমিক, নবী প্রেমিক, যে কারণে তার সুযোগ্য সন্তানের নামও তিনি তার শ্রদ্ধেয় পিতা পীরে মরহুম আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি হুসাইন রেখেছেন। অতএব হুসাইনের শাহাদাতের দিনের সাথে আজ যিনি আমাদের রাহবার হতে চলেছেন, যার হাতে আমরা বায়াত গ্রহণ করব, ইসলামের বায়াত গ্রহণ করার আধ্যাত্মিকতায় কোরআন এবং নবীর কাছ থেকে মিসাক দিয়েছেন, শপথ নিয়েছেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন, এই বায়াত হচ্ছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা ফিশ শাজারা, গাছের নিচে নবী যেমন বায়াত দিয়েছেন, হুদায়বিয়ার সময় আমরা আজকে আমাদের যোগ্য উত্তরসূরি যিনি আমাদের পীর এবং খলিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ইমামদার মহিলারা
শুনুন, জানাজা নামাজের কার্যক্রম শুরু হচ্ছে। ছোট সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা শাহ আবু বকর মোহাম্মদ সালেহ নেসারুল্লাহ ছোট হুজুর কেবলা ছারছীনা দরবার শরীফ, সিনিয়র নায়েব আমির বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ। আমাদের
হাতে হাত দিয়ে বড় সাহেব পীর সাহেবের হাতে পূর্ব হুজুরের নসিহতের পরে বায়াত গ্রহণ করব। এটা বায়াতের পরেই জানাজা শুরু হবে। চলার
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين ومن تبعهم بإحسان إلى يوم الدين. خلقت الجن والإنس إلا ليعبدون.
ওয়াল্লাহু গফুরুর রহিম। যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি সকল জগৎসমূহের মহান পরিচালক, প্রতিপালক, এবং সালাতু সালাম তার সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর আমরা মুমিন মুসলিম হিসেবে বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নিয়ে নির্ধারণ করেছেন তার পক্ষ থেকে।
এখন আমাদের ছারছীনা বড় হুজুরের জানাজার নামাজ শেষ হলো, আর এখন দোয়া হবে, তো সবাই দেখতে থাকো।
الصلاة والسلام عليك يا رسول الله. اللهم أنت السلام. কথা হুজুর যা হয়েছে দয়া করে আপনি আপনার রহমের ওসিলায় ক্ষমা করে দেন। আল্লাহ তার পরিবারকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন। আল্লাহ তার দীর্ঘ হায়াতে তার কাছে যত মানুষ বায়াত হয়ে আপনার দ্বীন, আপনার নবীর আদর্শ মানার অঙ্গীকার করেছিলেন, তাদের সকলকে তাদের সকলের জীবনে আল্লাহ এই অঙ্গীকার বাস্তবায়নের তৌফিক দান করেন। আল্লাহ মুহতারাম মরহুম পীর সাহেব হুজুরের পরবর্তী তার যোগ্য উত্তরসূরি তাকে রেখে গেছেন, তার দ্বারাও আল্লাহ দ্বীনের খেদমত কিয়ামত পর্যন্ত জারি থাকে সেই ব্যবস্থা রেখে দেন। সকল উলামায়ে হযরত যারা রয়েছেন তাদের সকলকে এই দ্বীনি দাওয়াতে শরীক হয়ে তাকে সহযোগিতা করার তৌফিক দান করেন। মহল থেকে হেফাজত করেন, আসমানি যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ দুনিয়া ক্ষণস্থায়ী আপনার হুকুমে আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন। রব্বুল আলামিন দুনিয়া থেকে যখন আপনার ডাক হবে যাওয়ার ঈমানি হালতে সকলকে যাওয়ার ব্যবস্থা করে নেন। আল্লাহ প্রত্যেকের পরিবার সর্বোপরি রব্বুল আলামিন আমরা সহ আমাদের আজকে উপস্থিতিতে যত ভাই বোনেরা রয়েছেন, দোয়া চেয়েছেন, প্রত্যেকের পূর্বপুরুষগণ যারা ইমানদার নয় কবরবাসী হয়ে গেছেন, তাদের সকলের কবরগুলো আযাব মুক্ত করে দেন, তাদের সকলের কবর সমূহ নূরে মুনাওয়ার করে দেন, তাদের প্রত্যেকের পরিবারের মধ্যে শান্তি রহমত বরকত দান করেন। আমাদেরও বাবার দিক, মায়ের দিক, উত্তরসূরি যারা, পূর্বসূরি যারা কবরবাসী হয়ে গেছেন, বিলখুসুস ফুরফুরার জমিনে শুয়ে আছেন, আমার দাদাজান হুজুরগণ, আমার চাচাজান হুজুরগণ, দাদাজান হুজুরগণ, সর্বোপরি মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি, তার পূর্বপুরুষগণ, মেয়ে মহল ছেলে মহলে যারা এই কবরবাসী হয়ে আছেন, তাদের সকলের কবরগুলো নূরে মুনাওয়ার করে দেন। সর্বোপরি আমার আব্বাজান হুজুর ঢাকায় শুয়ে আছেন, তার কবরকে নূরে মুনাওয়ার করে দেন। আল্লাহ ছারছীনা দরবারের জমিনে এই কবরস্থানে মরহুম মুজাদ্দিদ জামান এবং ছারছিনার মরহুম পীর সাহেব কবরবাসী হয়ে আছেন, তাদের কবর সমূহ আল্লাহ নূরে মুনাওয়ার করে দেন। আল্লাহ এই দ্বীনি মারকাজের যত নেক আমল চলছে সকল নেক আমলের সওয়াব দয়া করে আপনি তাদের আরওয়াহে আমার পৌঁছানোর ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ায় যে কতদিন রেখেছেন ঈমানের উপরে কায়েম থাকার তৌফিক দেন, মৃত্যুর সময় ঈমানকে বুকে নিয়ে মরার তৌফিক দেন, কবরের মধ্যে আল্লাহ আপনার নবীকে চিনে আপনার নবীর সুপারিশ পাওয়ার তৌফিক দান করেন, হাসরের ময়দানে আপনার বিশেষ ছায়া তলে আশ্রয়প্রাপ্ত বান্দাদের দলভুক্ত করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে নবীন সিদ্দিকিন শুহাদা আপনার প্রিয় বান্দাদের সাথে কিয়ামতের ময়দানে একত্রিত।
দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, কেউই মাজার শরীফের দিকে যাবেন না। মোহাম্মদ আলী মুক্তিযোদ্ধা।